ছোট ছোট টুকরো করে চিনি।
ওখানে নেই, ওখানে নেই।
ওখানে সুই তুলছে।
এই ভাই হাঁটলো ভাই।
দাদা তোর সাথে একটা আমার কথা আছে।
Hello everyone, good evening. I am Priyanka and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজ আমি, বাবান আর ওর পাপা বেরিয়ে পড়েছি বাবানের মামার বাড়ির উদ্দেশ্যে, কারণ আজ বাবানের মামায়ের বার্থডে। আমরা ওদেরকে না জানিয়েই যাচ্ছি, মানে বলতে পারো এটা ওদের কাছে সারপ্রাইজ। আসলে ভাই অনেক দিন ধরেই বলছিল আমাদের যাবার জন্যে, কিন্তু ওর পাপার কাজের চাপ থাকায় আমরা নাই বলে দিয়েছিলাম। তবে আজ সকালবেলা উঠে অতনু নিজেই বললো চলো তাহলে একবার ঘুরেই আসি, ওই একদিনের জন্যই যাচ্ছি আর কি। তো আমরা চলে এসেছি একেবারে বাড়ির কাছেই। বাইরে প্রচণ্ড গরম, গাড়িতে এসি চলছে তাও কিছুতেই ঠান্ডা হচ্ছে না, যেন কোনো কাজই হচ্ছে না।
আরে গাড়ির এসিটা প্রথমে কাজ করছিল না, দিয়ে জামা কাপড় খুলে দিয়েছে, গরমে ঘেমে কি কান্না। ভাই প্রথমে কাঁদাস না,
কাঁদাস না ভাই। ও ফার্স্টেই মনটা খারাপ করে দিয়েছে।
এরকম
আমি মিশোতে ফোন দিয়েছি না, বুঝে গেছি। আর সেই থেকে কাকিমা রিমাকে ফোন ধরছে, বলছে না তাহলে ফোন না আসছে না, ঠাকুর যেন ফোন না ধরে। ও পায়ে কি অবস্থা রুকুর দেখো কেটে, ভাই ডাক্তারখানায় নিয়ে গেছিল, ইনজেকশন দিয়েছে তিনটে, কালকে নিয়ে যেতে হবে আবার।
ভালো করে
রুকু দেখ কি হয়েছে।
আমরা গাড়ি যাচ্ছি, স্কুলের গাড়ি দৌড়ে দৌড়ে যাচ্ছি। মহাদেব বলছে ফোন ধরতে রে মহাদেব।
হ্যাঁ দাদা অনেকবার ফোন করেছে।
আমি তখনই মার কাছে বাড়িতে বলছি, ওকে যখন ফোন করলাম গাড়ি আমার ডাউট হচ্ছে কেউ ফোন ধরছে না, মানে হ্যাঁ আমি তখনই ডাউট করেছি।
এই তো এইমাত্র।
আরে মামে রে
রুকুর কাছে নিয়ে যাবে। আয় রুকু আয় আয়।
রুকু পায়ে চোট খেয়েছে না,
কি অবস্থা দিদি ডাক্তার
দেখলাম তো কালকে তখন ভিডিও কল ছিল।
বলেনি কিন্তু কাউকে এখনো।
এ বাবান পাপা খাচ্ছে, চলে এদিকে আয় আয়, পাপা খাচ্ছে, চলে এসো বা। এই যে এই যে তোমার খাবার, এখানে এসো।
তো এখন চলছে দুপুরের খাওয়া দাওয়া। আজ ভাইয়ের জন্মদিনের special menu fried rice, chicken কষা, সাথে আরও অনেক কিছু আছে, সেগুলো আমি খেতে বসলেই জানতে পারবো। আসলে এসেই আমি বাবানকে খাওয়াতে শুরু করে দিয়েছি। অনেক লেট হয়ে গেছে, তাই আর ইতিমধ্যে দেখার সময় পাইনি।
বাবানকে খাইয়ে দাইয়ে ওর পাপার কাছে দিয়ে আমিও বসে পড়লাম খেতে। তো মেনুতে রয়েছে ফ্রাইড রাইস, বেগুনি, কুমড়ি, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর রান্নাগুলো ভীষণ টেস্টি হয়েছে। এত গরমের মধ্যে মাঝে এই রান্নাবান্না করেছে এই অনেক। আর তার থেকেও বড় কথা হলো সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। ওর ছোট্ট একটা দাঁত উঠেছে, আগের ভিডিওতে দেখিয়েছিলাম, সেটাই এখন ভাই দেখার চেষ্টা করছে আর ও কিচ্ছুতেই দেখাবে না।
আরে মামা মামা মামা,
দেখো ওর পাপা নাক ডেকে ঘুমোচ্ছে, কিন্তু আমার চোখে তো ঘুম থাকার কথাই নয়, কারণ বাবান এখন ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে। মামাইকে কে কি গিফট দিল না দিল এখন সেসব দেখাশোনা চলছে। ওই দেখো আবার বাক্সটা পেয়েছে, ওটা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। ব্যাস ওটার ওপর আর কোনো ইন্টারেস্ট নেই। এবারে পাপার ঘুমটা ভাঙাতে হবে, অনেকক্ষণ ঘুমিয়ে নিয়েছে। এই রে কী যে করবে নিজেই বুঝতে পারছে না। ও আচ্ছা রিমোট, দেখো টিভি চালাতেও শিখে গেছে। কাল রাত্রে এটা একজন অতনুকে গিফট করেছে, তো কিছু মিষ্টি জাতীয় জিনিস রয়েছে এর মধ্যে। এটার প্যাকেজিংটা আমার ভীষণ ভালো লেগেছে, খেতেও নিশ্চয়ই ভালোই হবে।
কে রে?
কি বদমাশি করিনি একটুখানি, তুমি আমি বদমাশি করিনি। মিছিমিছি খায়। ওর অবস্থাটা দেখো, ওর অবস্থাটা দেখো।
দাও দাও, সব তুলে তুলে আমাকে দিচ্ছে, আর লাড্ডুটাকে ভাবছে বল ছুঁড়ে ফেলে দিচ্ছে, হাতে নিচে ফেলে দিচ্ছে।
এরিমা এরিমা মিছি মিছি খায়।
মিচি মিচি খায়,
আরে মা এটা বল না। শোনো মামা বাড়ি ভারী মজা কিলচার নাই, দেখো ধরা নেই কিছু, ব্যালেন্সে দাঁড়িয়ে আছে। বুঝেছিস? সে দেখ দেখ ও ওইটা ধরা ভাবছে, এটাই ধরেছে।
এটাই ধরে রেখেছি আমি।
তো তোমার ভাই যদি এরকম করে তা আমি কি করবো? আমি কিছু করছি নাকি? ডয়ার নিয়ে পড়ছিল।
আমার ডয়ার খুলে যায় না, হি বাবার মাথায় পড়ে।
সারাটা বিকেল তো বাবান কিছুতেই ঘুমালো না, সেই জন্যে আমি আর ওর পাপা ঠিক করলাম সামনেই একটা কালী মন্দির আছে, সেখান থেকে একটু ঘুরে আসা যাক। ওই জন্যে বাবানকে সাথে করে গাড়িটা নিয়ে বেরিয়ে পড়লাম।
নম করবে তো তুমি? একা একা নম করতে পারলো না বাবা, ঠাকুরমশাই আছে।
এই যে মা দেশকালীর মন্দির, খুব জাগ্রত ঠাকুর। এই ঠাকুরের কিন্তু কোনো মূর্তি নেই জানো, দাঁড়াও ভিতরে গিয়ে দেখাচ্ছি। এই যে এর একটা বিশাল ইতিহাস আছে, অন্য কোনো এক সময় তোমাদের বলবো।
কানে না মাথায়। নম নম করো, নম করো, নম করো, নম নম। এই যে দেখো দেখো কান চুলকাচ্ছে। নম নম।
চলো ঠাকুর দর্শন হয়ে গেল, এবারে বাড়ির দিকে রওনা দিই। দেখো এই গোপালের মুখটা কি মিষ্টি না, অনেক বড় কিন্তু গোপালটা জানো। আর এই যে বটতলাটা দেখছো, এখানে যেই সমস্ত ঠাকুর বিসর্জন হয় না সেগুলো এখানে রাখা হয়। আমরা বাড়ি চলে এসেছি আর এসেই মামার সাথে খেলা শুরু হয়ে গেছে।
ঠিক আছে।
এই ভাই হাঁটলো ভাই, ভাই ধরিস।
বাবান এখন নতুন নতুন একটু দাঁড়াতে শিখেছে, তবে ওই কিছু সেকেন্ডের জন্য দাঁড়ায় আবার ধপ করে পড়ে যায়। আজ আবার দেখছি দু এক পা করে হাঁটছে। এখন আমি আর বাবান যাচ্ছি ঠাম্মাকে ক্যাডবেরিটা দিতে। যাবার সময় জিজ্ঞেস করেছিলাম কি খেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু ঠাম্মা সেরকম কিছুই একটা খায় না, ওই জন্য একটা ক্যাডবেরি নিয়ে এলাম।
মা এ নাও তোমার ক্যাডবেরি।
কয়টা আছে? তুমি তুমি বেড়াতে গিয়ে বেড়াতে গিয়ে দাদা তোর সাথে একটা আমার কথা আছে। কয় টাকা রে?
তোমার টাকা দিলে লাভ আছে?
লাভ তো শুনি শুনে লাভ।
তুমি খাও না, শেষ হয়ে গেলে আবার আমি আনিয়ে নেবো।
আচ্ছা
টাটা করে দাও।
যেটা বললো।
টাটা টাটা। যাবা মামার কাছে যাবা? না উল্টো দিক করে ডাকছে। যাবি যাবি? ওই দেখো বড় বউ।
এই যে
আতে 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 আতে, ও বাবা ও বাবা ও বাবা, ফার্স্ট হাতালি হাতালি।
আর এখানে মা বানাচ্ছে সন্ধ্যের টিফিন ঘটি গরম। ঘটি গরম বাড়িতে বানিয়ে খেতে তো ভালোই লাগে, পরিমাণেও অনেকটা পাওয়া যায়, তবে চলতি রাস্তায় কেনা ঘটি গরমের স্বাদটা কিন্তু একটু অন্যরকমই। বাবা একটা ঝুড়ি ভাজার বড় প্যাকেট নিয়ে এসেছিলো, সেখান থেকেই মা কিছুটা তাওয়াতে বেশ কিছুক্ষণ গরম করে তারপরে এই পেঁয়াজ, শসা, লঙ্কা কুচিয়ে, আবার কেউ কেউ এখানে গাজর, ধনেপাতাও অ্যাড করে, এই সব কিছু কুচিয়ে রেখে তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে তারপর একটা কাগজের ঠোঙা বানিয়ে সেটাতে ঢেলে তৈরি ঘটি গরম। এই যে আসার সময় ভাইয়ের জন্য একটা কেক নিয়ে এসেছিলাম, তখন আর তোমাদের দেখানো হয়নি।
কেক কই? কেক কেক নেই তো কি কাটবো তাহলে?
এই যে মামা, এই যে। ওয়াও ওয়াও,
তন্ময়
এবার কি
তন্ময়
তোকে দেখ পেছনে রাখা দেখাচ্ছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you মামু।
Happy birthday to you, happy birthday.
এরকম এরকম ভাবে আঙুলগুলো চটকে তোর মায়ের মুখে দিলি।
বাবাকে খাওয়া, বাবাকে
ছোট ছোট টুকরো করে চিনি।
তো কেক কাটিং কমপ্লিট, এখন বাইরে সবাইকে কেক পরিবেশন করা হচ্ছে আর বাবান এখানে নিজের কাজকর্ম শুরু করে দিয়েছে।
দিয়ে দাও।
আমার এটা আমার।
কে ঘুরতে যাবে, কে ঘুরতে যাবে? গাই করে বু পিপি। কি বাবা, এটা এটা নিচে না পাপা, নিচে না, পড়ছে না পাপা, পড়ছে না।
কাকা কোনটা? ও ওটা।
এসি কই? এসি?
হ্যাঁ বাবা।
তো দেখতে দেখতে রাত তো অনেকটাই হলো, চলো এবারে ডিনারটা সেরে নিই। বাবানকেও খাওয়ানো হয়ে গেছে, এবারে আমরাও খেয়ে নেবো। রাত্রের মেনুতে রয়েছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আলু ভাজা, আলু মাখা আর কুমড়ি। দিনের বেলা ওইসব খাওয়ার পরেই গরমে আর ইচ্ছে হলো না রাতে কিছু রিচ খাই, সেই জন্যে মাকে বলেছিলাম রাত্রে ডাল ভাতই করতে। আর এই গরমে আমার তো সবচেয়ে প্রিয় খাবার পান্তা ভাত। তো আজকের দিনটা এভাবেই কাটালাম। ভিডিওটা আজকের মতো তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।